এর ভিতরে
বিস্কুট যাও দিলে বিস্কুট পাইছি, বিস্কুট দুটা মানে অর্ধেক অর্ধেক, মানে কি বলবো,
খাওয়ার মতো কোনো কিছু পান নাই।
খাওয়ার মতো পাইছি দুটো বিস্কিট আর দুটো চানাচুর, তারপরেও দেখি মহিলারা খায় অর্ধেক জিনিস পায় নাই।
তা তো ভালো। দর্শক আপনারা যারা যারা দেখতেছেন অনেকেরই দেখার সুযোগ করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে ওই অনেক নয়া প্রবাসী দেখবার সুযোগ করে দেন। ভাই আপনি কি মাদ্রাসার ক্লিনার কাজ করতেছেন?
ইয়েস,
তো একটা মাদ্রাসা কয়টা করে লোক দেয় ভাইয়া?
একটা মাদ্রাসা রুম বহুত, মানে বলা যায় না কতগুলো, ঠিক আছে, মানে এমন এমন মাদ্রাসা আছে যে মানে একটা ডোরের ভিতরে 100 রুম,
তো 100 রুম যেরকম মাদ্রাসা কয়তলা ভাইয়া?
তিনতলা।
তিনতলা মাদ্রাসা হলে 300 রুম, লোক কয়জন দেয়?
লোক আজকে দুইজন দিছে, আগে কতজন দিত?
আজকে দুইজন লোক দিছে, দুইজন লোকের আজকে দুইজন লোক হুদা দিছে।
আজকে দুইজন মারতেছি। হ্যাঁ, আজকে দুইজন লোক, মানে কি বলবো, কিছু তো বলার নাই, সব মানে কি বলবো।
তো আপনারা দুইজনে কি শেষ করতে পারবেন?
হ্যাঁ,
আপনারা দুইজনে কি শেষ করতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা যাক, শেষ করতে পারবো ইনশাল্লাহ।
অলরেডি কত সময় হচ্ছে কাম করছেন আপনারা?
এ তো প্রায় 2 ঘন্টা হয়ে গেল অলরেডি,
তাই নাকি?
অলরেডি 2 ঘন্টা শেষ।
ও তাহলে কয় ঘন্টা লাগবো? কয়টা রুম খালি হয়েছে?
মিনিমাম এখনো প্রায় 4-5 ঘন্টা লাগবে,
আরো তাইলে শেষ।
আর পরে শেষ। মিনিমাম আরো 4-5 ঘন্টা লাগবে। নিচের পক্ষে আরো 4-5 ঘন্টা লাগবে, ঠিক আছে ভাই। কপালে কিছু বলার নাই, কি বলবো।
তো ভাইয়া আপনার বেতন স্যালারি এটা কত?
স্যালারি ভাই, স্যালারি কথা কই দিন না ভাই।
কেন ভাইয়া,
ভাই স্যালারি মনে করেন যে কি বলবো, খায় কি দেড়শো টাকা বাড়াইতে পারবেন নাকি, এটা সন্দেহ।
কেন আপনার এই 4 লাখ 4.5 লাখ টাকা খরচ করে আসলেন?
মাত্র বাংলাদেশের 20,000 টাকা বেতন না ভাই, 20,000 টাকা বেতন না বাংলাদেশে, বুঝছেন? কিছু বলার নাই, কি বলবো। সবাই খালি কয় বিদেশ টাকা টাকা, কই টাকা রে ভাই, সব খুঁজে আনলাম, এক টাকা না, টাকা নাই।
এর ভিতরে
বিস্কুট যাও দিলে বিস্কুট পাইছি, বিস্কুট দুটা মানে অর্ধেক অর্ধেক, মানে কি বলবো,
খাওয়ার মতো কোনো কিছু পান নাই।
খাওয়ার মতো পাইছি দুটো বিস্কিট আর দুটো চানাচুর, তারপরেও দেখি মহিলারা খায় অর্ধেক, তারাই পায় নাই।
তা তো ভালো। দর্শক আপনারা যারা যারা দেখতেছেন অনেকেরই দেখার সুযোগ করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে ওই অনেক নয়া প্রবাসী দেখবার সুযোগ করে দেন।